বাস ও বাইক আরোহীর মুখোমুখি সংঘর্ষে মৃত্যু বাইক আরোহীর, বাস উল্টে আহত প্রায় 15 জন বাসযাত্রী। এদিন সন্ধ্যা 5টা নাগাদ বাঁকুড়ার বিষ্ণুপুর থানার অন্তর্গত বাঁকাদহ তালডাংরা রাস্তায় ভালকি গ্রামে এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে। ঘটনায় 21 বছর বয়সী বাইক আরোহী আকাশ ক্ষেত্রপালের মৃত্যু হয়। ঘটনার সময় তালডাংরা থেকে বিষ্ণুপুরগামী মঙ্গলচণ্ডী নামে বাসটি হঠাৎ করে জঙ্গল থেকে আসা বাইক আরোহীকে বাঁচানোর জন্য চেষ্টা করতে গিয়ে উল্টে যায়, যার ফলে 15 জন বাস যাত্রী আহত হন। আহত যাত্রীদের দ্রুত বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গেছে, ভালকি গ্রামের কাছে জঙ্গলের দিক থেকে হঠাৎ মেইন রাস্তায় মোটর সাইকেলটি চলে আসার কারণেই এই দুর্ঘটনাটি ঘটে। news aaj bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।